একটা 1200 টাকার একটা কোম্পানি 1200 টাকার একটা চশমা চার ভাগ করছে। তাহলে আমরা কি বুঝি এখানে যে কোম্পানি পুরো আমগুলোকে বাটপারি করতে হবে? 1200 টাকা কোম্পানি 1200 টাকা দিতে পারতেছে না জনগণকে, তাহলে পাওয়ার টিলার একটা জনগণ আর কি দিছে 10 টাকা।
আচ্ছা আচ্ছা, এই কার্ডটা আপনারা কিসের জন্য পাইছেন?
এটা ম্যারেজ কোম্পানি না, ব্ল্যাক ডায়মন্ড সিগারেট পাইছে, তার কভারের ভিতরে আমরা এটা পাইছি।
অফার দিছে আর কি।
হ্যাঁ, অফার দিছে যে ফ্রিজ আছে, এই যে মোটর সাইকেল আছে, চশমা আছে, পাওয়ার টিলার আছে, এগুলোর ছবি দিছে আলাম আলাম, চার খন্ড করেও দেয় নাই। আমরা এই টিকিটটা পাইবার যায় দেখি যে চার খন্ড, চার খন্ড আমাকে দরকার নেই, আমরা যে অংশ পাইছি ওই অংশ আমাকে দরকার। আমরা ওই অংশই নিব।
মানে কি এই আপনি যদি এইটা পুরস্কার পাইতে যান তাইলে কি আপনার এই চার খণ্ড মিলাই দইব?
আমার সম্ভব না, আমি 64টা ডিস্ট্রিক্টে যাই মিলে
আর আমি যেটা বলি সেটা বলেন, আপনার কি চার খণ্ড মিলাইতে হবে?
মিলাই দেবো, মিলাই দেবো।
হ্যাঁ, এটা মিলাইতে হবে।
যদি আপনি চার খণ্ড না পান, একটা পান, বাকি তিন খণ্ড যেখানে আছে সেখানে আমি কি করে
আমার এক খন্ড আমি যা পাই তাই দিব। এটা আছে না না আছে, এটা কোম্পানি নাও দিতে পারে।
না না, তোমার তো হ্যাঁ, তোমারটাই কইবে ভাই, প্রশ্ন তুমি উত্তর দাও।
না, যদি না পাই।
যে
আমি বলছি যে এটা কি চার খণ্ড করতে হবে, মানে চার খণ্ড মিলাইতে হবে পুরস্কার পাইতে গেলে।
হ্যাঁ, চার খন্ড মিলাইতে হবে। হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার কাছে না থাকে, আপনি যদি এই জীবন ভরা সিগারেট কিনলেন, যদি এই চার খণ্ড না মিলাইতে পারেন তাহলে
না না, রুলস হচ্ছে কি, প্রোগ্রাম শেষে যদি উনি এটা যদি আমাদেরকে ফেরত দেয়, উনি যদি কালেকশন যদি করতে না পারে তাহলে 200 টাকা পাবে।
তাহলে এটা একটা ঠকবাজি না?
200 টাকা দিবেন কেন? আপনি ধরেন এই যে উনি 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 পাওয়ার টিলার পাইছে, পাওয়ার টিলারের দাম তো মনে করেন যে 200 টাকা না, চার ভাগ যদি করেন আপনি কি 200 টাকা পড়ে?
এখন ভাই,
তা আপনি ওনাকে দিয়ে দেন, মোটরের দাম দিয়ে দেন, যে দামটা আসে পাওয়ার টিলারের যে দাম আসে ওই দাম দিয়ে দেন।
শোনেন, আমাদের তো কোম্পানি নির্দেশনা দিবে।
আমি চাইবে এবং দিয়ে দেন।
শুনেন, আপনারা যেটা বুঝাইতেছেন পাবলিক কিন্তু এটা বুঝতেছে না, পাবলিক বুঝতেছে আপনারা ঠকবাজি করতেছেন, এটা সবাই বুঝে, আপনারা নিজেরাও জানেন যে আপনারা ঠকবাজি করতেছেন।
প্রোডাক্ট দেওয়ার আগে বলতেছি।
সারা বাংলাদেশ খুঁজে আমরা চারটা পাট মিলাইতে পারতাম না, এটা কোম্পানি সিটারি করছে।
আপনার কি
কোম্পানি মিলাই দেবো।
আমি এক অংশ পাইছি, আমার এক অংশের মূল্য দিয়ে দিব, নাহলে এক অংশ আমার দিয়ে দিব।
আর নয় সময় নিব, হেরা মিলে আপনারা দিয়ে দিব।
হ্যাঁ, না সময় নিব।
মানে প্রতারণার ভিতরে দিছে ফুল ছবি, কিন্তু কার্ডের ভিতরে দিছে একটা ছবির চার পার্ট।
আচ্ছা ভাই শুনেন, এই আচ্ছা ভাই একটু চুপ।
একটা মোটরসাইকেল পাইতে গেলে চারটা খন্ড লাগবে, চার খন্ড মিলানো সম্ভব
আচ্ছা বলেন, আপনার আপনার
আমার পক্ষে সম্ভব না তো,
সম্ভব না।
কোম্পানির বয়ানটা শুনি আমি, কোম্পানির লোক কি বলে, এই বলেন,
হ্যাঁ ভাই বলেন,
আপনাকে প্রোডাক্ট দেওয়ার আগে এসআর বলছিল
এই এদিকে তাকাই বলেন, কোম্পানির
এদিকে তাকাই বলেন কি বলেন।
না।
বয়ানটা বাক্য কি?
এসআর কখনো বলে নাই যে একটা ফ্রিজ চার খন্ড করা আছে। এসআর ডাক দেন, এসআর কখনো বলে নাই যে একটা ফ্রিজ চার খন্ড করা আছে।
ফয়সালা করো, এখন নিরিবিলি জায়গায় লয়ে যান।
এখানে ভাই, এই ভাই ভাই ওদিক লোক, ওদিক লোক, বয় সুন্দর
এই যে ব্যানার দিছে, ব্যানারে কোথাও লেখা নাই প্লাস ABCD, কোথাও লেখা নাই, ফুল ছবি দেওয়া।
প্রতারণা করছে, ফুল ছবি
এই যে সবকিছুর ফুল ছবি দেওয়া, এই যে চশমায় ফুল ছবি দেওয়া, এগুলো আপনারা পাইবেন। ম্যারেজ সিগারেট খাইলে, ব্ল্যাক ডায়মন্ড সিগারেট খাইলে আপনারা এগুলা পাইবেন, এগুলো পুরস্কার আছে। কিন্তু প্রতিটা এগুলা খন্ড খন্ড করে দিয়ে দিছে।
চারটা করে পাঠ করছে, একটা মোটরসাইকেল পাইতে গেলে চারটা পার্ট লাগে।
এটা পুরা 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 একটা সিটারি ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, সিগারেট পাইলে দিবেন, পুরা সিটারি ব্যবসা, একটা কোনোই নাই।
মানে ভাই আমি একটু বলি, এই জায়গার ভিতরে কোম্পানি প্রতারণা করছে হলো আপনার যে সিগারেট কিনলে একটা মোটরসাইকেল পাবো, কিন্তু সিগারেট কেনার পরে একটা মোটরসাইকেল ওরা চারটা পার্ট করছে, পার্ট ABCD, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক এক পার্ট নিয়ে তারা মোটরসাইকেল পাওয়া সম্ভব না, একজন এ পাইছে।
না,
এখন এটা কোম্পানি প্রতারণা করতেছে, একটা মোটরসাইকেল আরাম ছবি দেয়, কিন্তু কাঠের ভিতরে যে চার পার্ট, এটা পাওয়া অসম্ভব, একটা ভাউতবাজি ব্যবসা।
মানে চার পার্ট মিলাইতে পারলে আপনারা মোটরসাইকেল দিবে,
সে একটা আরাম পাবে, কিন্তু প্রতারণা দিচ্ছে ফুল মোটরসাইকেল ছবি, কিন্তু কাঠের ভিতরে চারটা পার্ট করছে, এটা অসম্ভব।
বাকিগুলা কি ঠিক আছে? বাকি যে প্রাইস,
প্রত্যেকটা একটা চশমা, চশমা তিনটা পার্ট করছে ভাই।
তো এই ভাই কি পাইছে? এই ভাই কি পাইছে?
আমি মোটর সাইকেলের মাথা পাইছি, পাওয়ার টিলারের মাথা পাইছি, পাওয়ার টিলারের মাথা পাইছি।
মোটরসাইকেল মানে?
একটা মাথার দাম আছে 60,000 টাকা দাম।
এখন আপনারা কি বলতেছে কোম্পানির লোক, কি বলতেছে?
কোম্পানি বলতে যে চারটে একসাথে মিলাইতে, আমরা চারটে একসাথে মিলাইমু করতে, চারটা চার 64 ডিস্ট্রিক্টে গেছে গা, আমরা মিলাবো কিভাবে?
আদৌ কি চার পার্ট কোম্পানি দিচ্ছে? আমরা তো পাইছি এক পার্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই কোম্পানি না উল্লেখ করা, প্রচারণার ভিতরে উল্লেখ করা নাই,
তো এটা কি উল্লেখ করে দেয় নাই কোম্পানি যে চার পার্ট?
কোম্পানি যদি চার পাঁচ না দিয়া থাকলো, ছবির মধ্যে কার্ডের মধ্যে উল্লেখ আছে চার খন্ড ABCD,
কার্ডের ভিতরে উল্লেখ করা আছে যে কার্ডটা পাইছে।
মানে এমনিতে তারা এসআররা বলেও নাই।
না, প্রচারণায় লেখা আছে একটা মোটরসাইকেল পাবে,
না বলে নাই। যদি চার খন্ড না দিয়া থাকলো, আমরা যে মিলাইমু, যদি আমরা যোগাযোগ করে মিলাইমু, যদি চার খন্ড কোম্পানি না দিয়া থাকলো তাহলে আমরা মিলাইমু কেমনে?
সুপ্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন এই ভাইদের কাছ থেকে যে মোটর সাইকেল এখানে কিন্তু দেওয়া আছে, মানে পুরোটাই বিভিন্ন পুরস্কার এখানে দেওয়া আছে, সেগুলো কিন্তু মানে কোনো চার ভাগ করা হবে এমন বলা নেই বা তারা এসআররা বলেও নি। কিন্তু যখনই তারা ওই কাঠ ক্র্যাশ করতেছে তখন তারা দেখতেছে যে চারটা করে পার থাকতেছে, যার কারণে এখানে ক্ষুব্ধ জনতা, দোকানদারবাসী সবাই, মানে এলাকাবাসী সবাই ক্ষুব্ধ হয়ে গেছে এই এসআরের প্রতি। তো আসলে কোম্পানি জিনিসটা কিন্তু খুবই খারাপ করেছে। যদি এরকম সিস্টেম থাকে যে চার ভাগ করতে হবে বা চারটা কাঠ মিলাইতে হবে, তাহলে তাদের উচিত ছিল দোকানদারকে বলা এবং কি এসআর বলে দেওয়া, এবং কি কাঠের মধ্যে এইখানে যে ব্যানারটা লাগিয়ে রেখেছে সেখানেও কিন্তু বলে দেওয়া উচিত ছিল।
অস্বীকার করছে। আপনি মাঝখানে কথা বলেন না।
আপনি বলতেছেন, উনি বলতেছে না, উনি অস্বীকার করছে।
ছবির মধ্যে নাই।
আচ্ছা ভাই, তুমি কি দোকানদারকে বলছো যে আমাদের বড় গিফটগুলো যেটা, এটা ক্যাটাগরি ওয়াইজ চারটা ভাগে ভাগ করা হয়েছে?
আমি অনেকবার বলছি, আবার উনি একবার চশমা পাইছে।
হ্যাঁ, তোরা বেঁচে যাও, যাও, তুমি যাও,
না না না, বলে নাই কখনো না। আমি খালি কইছে ফ্রি আছে, ফ্রি আছে, আমি কখনো বলে নাই।
তা আপনার কার্ডের মধ্যে কি লেখা আছে? আপনার কার্ডের মধ্যে তো অংশ লেখা আছে।
কার্ডের ভিতরে ঘষার পরে অংশ লেখা আছে, কিন্তু ঘষার আগে তো লেখা নাই, এই ব্যানারে লেখা নাই। তাহলে আমরা কিভাবে বুঝবো? আমরা তো একটা শুধু মোটর সাইকেলের আশায়, একটা পাওয়ার টিলারের আশায় আমরা মাল কিনতেছি, কিনা জনগণের কাছে বিক্রি করতেছি।
ভাই আপনাদের প্রচারণার মধ্যে তো লেখা নাই, এসআর না বলবো কেন? আপনার প্রচারণা উল্লেখ করবেন না, দাম পাবে দেখবো না।
আমাদের এক অংশ দিয়ে দেবো, ওটা আমরা যা খুশি তাই করবো।
হ্যাঁ
আমরা এক অংশ দিয়ে দেবো না, দাম দিয়ে দেবো।
তা আপনাদের তো উচিত ছিল ভাই, আপনারা তো কোম্পানির লোক, শুনেন ভাই, আপনাদের উচিত ছিল কিনা?
ভাই শুনেন, ওনার এখানে আপনি দেখেন, ওই যে আমরা একটা স্টিকার লাগিয়ে রাখছি, দেখেন।
না, এ জায়গাও নেই ভাই, ওদের প্রচারণা দিচ্ছে একটা করছে আর একটা।
এখানে আপনারা লিখে রেখেছেন ছবি মিলাতে প্যাকেট কিনুন, কোটি টাকার গিফট জিতুন। এখানে ছবি মিলাইতে হবে, এইরকম আপনি সাইড খণ্ড মিলাইতে হবে, এইটা লাগবো।
না ভাই, এটা সম্পূর্ণ ভাউতবাজি ভাই।
আপনি তো এইটা বলেন নাই। আপনার ছবি এইটা বলতে মানুষ কি বুঝবো, কি বুঝবে মানুষ? এইখানে আপনি যে ছবি দিয়ে রাখছেন এই ছবিটাই মানুষ বুঝে নেবে যে কাঠের মধ্যে পাইলে তারা পাইবে পুরস্কার, এটাই তো বুঝে নিবে। এটা তো আপনারা মনে করেন যে আপনারা প্রচারণার কৌশল হিসাবে এটা ব্যবহার করছেন।
এটা পয়েন্ট মতন বলতে হইব। প্রচারণা করছে একটা ব্যানার, কোম্পানি ব্যানার আছে,
ছবি মিলাতে প্যাকেট কিনুন।
আচ্ছা আচ্ছা, আপনার কথা ভাই, আপনার কথাই মিলে নিলাম।
ছবি তো আমরা মিলাইছি, ছবি তো পাইছি।
আপনার কোম্পানির লোক?
হ্যাঁ, আমি কোম্পানির প্রতিনিধি।
আচ্ছা, আপনার কথাই মেনে নিলাম। ছবি মিলাতে প্যাকেট কিনুন, কোটি কোটি টাকা গিফট জিতুন। আচ্ছা, আপনি কি এখানে 4 ভাগ লেখছেন? কোনোটায় 3 ভাগ লেখছেন?
মিলানো তো মিলাই।
ছবি আমি আপনার বলি আগে, আমার কথাটা প্রশ্নটা শেষ করি। এই কার যখন ঘষে তখন তো আস্ত মোটরসাইকেল আপনারা রাখেনই নাই, তো পাইব কই থেকে?
না
এইখানে তো আপনারা ওইভাবে লেখা রাখেন নাই, তা আপনারা ছবি দিয়ে রাখছেন মোটরসাইকেলে, দোকানদার তো পাবো যে ওই ফুলই, আপনারা তো এখানে লেখা নাই।
আরে ভাই, কোনো দোকানের ফুল বলেন নাই তো, কেউ ফুল বলছে কেউ? এত জিজ্ঞাসা করেন এটা ছবি মিলাতে
আপনি নিজেই প্রমাণ দিলেন,
ছবি মিলাতে, ছবিটা মিলাতে হলে টাকা মিলাতে প্যাকেট কিনুন, প্যাকেট কিনলে যদি মিলাতে পারে 20 টাকা পুরস্কার আপনি পেয়ে যাচ্ছেন, না মিলাতে পারলেও তো একবার প্রোগ্রাম শেষ, আর নাই,
তো ছবি তো আমি মিলাইছি। আচ্ছা, ছবি তো মিলাইছে,
আর ওইখানে তো 20 টাকার
আর প্রোগ্রাম শেষ, আর পাচ্ছেন না।
আমার কথা বুঝলেন, ছবি তো মিলাইছে, ছবি মিলাইছে না, ছবি মিলাইছে না।
পুরস্কার নাইও, 20 টাকা
ছবি পাইবে চারটে পাড়াতে না, পাট মিলাতে না।
4টা পার্ট আপনি এখানে কোন জায়গায় লেখা আছে, এই ব্যানারটার মধ্যে কোথায় লেখা আছে আপনি দেখাই দিবেন, আপনি বলে দিবেন কোথায় লেখা আছে এটা আপনি বলেন।
চারটা উল্লেখ করছেন আপনার জায়গায় একটা মোটরসাইকেল পেতে হলে চারটি ভাগ লাগবে।
ক্যাচ ভাই, ক্যাচ কাটার মধ্যে লেখা আছে ভাই, যেটা পাইছি লেখা আছে, লেখা
কেস কেন থাকবে কেন? প্রতারণা থাকবে
আপনার
আছে না।
না তো পাবলিক তো পাইবো।
এইটা থাকবে না, আপনি কি কেবলই কিন্তু আমার এখানে নিয়ে আসছেন, আপনি বলেন এখন কোথায় আছে লেখা,
বাংলাদেশে কোনো মেলে ব্ল্যাক ডায়মন্ড বিক্রি হবে না, এটা প্রতারক।
বুঝছেন?
আচ্ছা এই শোনো, এই তোমার না শোনেন,
আপনারা ঘটনা হয়েছে কি শুনেন, আপনারা মানুষকে ঠকবাজি কইরা মানে এই সিস্টেম এটা কৌশল নিছেন, আপনি চাকরি করতে পারেন, এটা একটা আমি বলি এটা একটা অভিনব কৌশল অবলম্বন করছেন আপনারা।
আমরা ঠকবাজি করি না ভাই, আমরা তো চাকরি করি, করি না। এটা পুরো বাংলাদেশ যদি এই নিয়মে চলতে পারে, আমি এর ব্যতিক্রম চলতে পারে।
আমাদের সাভার ডিভিশনে আরো অনেক দোকান আছে, কোনো দোকানদার এরকম আপত্তি করে না, তারা সবাই জানে।
এটা কৌশল অবলম্বন করছে হ্যাঁ বিক্রির জন্য কোম্পানি আমগো কাছে
সবাই জানে।
না কিন্তু কিন্তু আচ্ছা, আপনারা কোম্পানির চাকরি, এক মিনিট এক মিনিট, আপনারা কোম্পানির চাকরি করেন না?
দোকানদাররা বুঝাই
আমি যে এই যে পোস্টারটা দেখাইলাম আপনাদের, মানে এই যে কেবলই পড়াইলাম ভাই সহ, এইখানে মানে যে কথা লেখা আছে বা যেইভাবে আছে কাজের সাথে কি সেইভাবে মিল আছে আপনারা সেটা বলেন, কেমনে মিল রইল?
অবশ্যই মিলে। আমি আপনাকে বলি, আপনার একটা দোকানদারকে যখন আমরা প্রোডাক্টটা দেই, প্রোডাক্ট দেওয়ার আগে আমরা বলে দিই ভাই আজকে প্রোগ্রাম এটা আছে, আজকে ডিসকাউন্ট আছে, আজকে এই প্রোগ্রামের সাথে এটা আছে, ব্ল্যাক ডায়মন্ডের সাথে স্ক্র্যাচ কার্ড আছে, ব্ল্যাক ডায়মন্ডের সাথে বড় যে গিফটগুলো আছে, এটা 4টা ভাগ।
এই শুনছি। আচ্ছা ভাই এক সেকেন্ড শুনেন, আপনার মৌখিক কথা কোনো ভিত্তি
দোকানদাররা তো অস্বীকার যায়।
নাই, আপনারা দোকানদাররা বলেন নাই,
আছে? মৌখিক কথা, হ্যাঁ,
কেন মৌখিক কথা?
আপনারা আসেন নাই দোকানদাররা।
আপনার লিখিত আপনাদের কোম্পানির প্রতারণায় বলছেন যে মোটরসাইকেল পেতে হলে সিগারেট খান, মানে সিগারেট খাওয়ার পরে দেওয়া যায় একটা মোটরসাইকেল পাইতে গেলে চারটা পার্ট লাগে, ওটা প্রতারণা দেন না কেন?
আমি আমরা আমি আমি আপনাকে বলছি
আপনারা পাবলিকের ঠকায় লোভনীয় অফার দেখাইয়া অফারের ভিতরে লাগাই দেন পেস, কোম্পানির কাছে কোটি কোটি টাকা পাবলিকের কাছে হাতে নিতেছেন আপনারা।
না না, আমাদের আমাদের এটা তো পাবলিক, আপনাদেরকে এটা তো দোকানদার
আপনারা কি বোঝা হয়? আপনারা আপনার মৌখিক কথার ভিত্তি আছে? আপনার প্রতারণা তো ভুল দিচ্ছেন আপনার।
ভাই, আমাদের কাছে লিফলেট থাকে, ব্রোশিওর থাকে।
আবার বলতেছে না মিললে 200 টাকা করে কিনে নিবে।
লিফলেট কোথায়? আপনি যে কোম্পানির ব্যানার নিয়ে এসে উল্লেখ করেছে যে একটা মোটরসাইকেল পাইতে গেলে চারটা পার্ট লাগবে,
আচ্ছা, 200 টাকা আবার দিতে চাইছেন কেন? 200 টাকা কিনে নিতে চাইছেন কেন এটা?
কোনটা? না
আপনারা
হ্যাঁ, 200 টাকা
না, এটা
সবাই বুঝায় দেশের পাবলিক না?
হ্যাঁ, এটা জিগান 200 টাকা
প্রোগ্রাম শেষে,
প্রোগ্রাম শেষে যদি আর
কিনে,
এটা প্রোগ্রাম শেষে,
মিলাইতে পারতেন না, এটা ফেলা দিতেছেন তো আপনার লস হবে না। বলছে যে দুই পাড়ে 500
তখন লাস্ট একবারে
মানে হেরা নিয়ে ওটা পাওয়ার টিলার হেরাই নিয়ে নিবো আর কি।
টাকা দিবে, তিন পাড়ে 1000 দিবে। আরে আমরা দিবে, আমরা আমরা চাকরি করি, আমরা
দান্দাবাজিটা দেখছেন না কেমন?
না না, কথা পয়েন্ট আপনি
দিবে।
নিজস্ব ভাবে নিয়ে নিব ভাগ কইরা।
মৌখিক কথার ভিত্তি আছে?
আমরা কোম্পানির প্রতিনিধি।
তাহলে কোম্পানি প্রতারণা উল্লেখ করেন একটা মোটরসাইকেল পাইতে গেলে চারটা পার্ট মিলাইতে হবে।
আপনি যে 200 টাকা কিনে নিবেন, ঠিক আছে, ওই মালটাতে কি করবেন? ফেলাই দিবেন?
আরে আমি নিব না তো, কোম্পানি নিয়ে যাবে, আমি নিব কেন?
এক মিনিট, এক মিনিট, আপনি যে কার্ডটা 200 টাকা কিনবেন, ওই কার্ডটাতে কি করবেন?
কোম্পানি ফেলাই দিব, শেষ করে শেষ করে পুরাই ফেলবো।
কোম্পানির দিবেন, ওটার কোনো গ্যারান্টি আছে?
আরে ভাই, এটা তো কোম্পানির।
ওটা তো আপনি আরেকজনের হাতে ধরাই দিয়া বলতে পারেন যে ভাই ওটা নিয়ে আসেন, আমি আপনাকে অর্ধেক 50-50 দিব।
টাকার বিনিময়ে কোম্পানি
ফাইজলামি করেন।
আচ্ছা শোনেন, হে।